আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন এবং ফেসবুক পেজে নতুন আছেন, ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন। আর যারা বিশেষ করে ইউটিউব চ্যানেলের নাম জানেন না, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন, প্রত্যেকটা ভিডিওর নাম্বার দেওয়া আছে, তাহলে আপনাদের আপনাদেরকে আমি তথ্য দিতে কোনো সমস্যা হয় না। তো আসলে আমাদের কুমিল্লা শহরের চারিদিকে মোটামুটি ভিডিও আছে, যে যেখানেই চান। ক্যান্টনমেন্টও ভিডিও দেওয়া হয়েছে, ক্যান্টনমেন্ট, কাচিয়াতলি, সাবের বাজার, বিভিন্ন জায়গায় ভিডিও আছে। রেডি বাড়ি হতে টিনশেড বাড়ি, ফ্ল্যাট সব কিছুই আছে। ইনশাআল্লাহ আপনাদের উৎসাহ পেলে আরও সংগ্রহ করার চেষ্টা করব। তো আজ যেখানটায় আছি এটা হলো আমরা বর্তমানে আছি কুমিল্লা রাজাপাড়ার দক্ষিণে, যে সদর দক্ষিণ যে রাস্তাটা দিয়ে ঢুকছে ওইটা দিয়ে এসে তারাপাইয়া তারাপাইয়া একবারে তারাপাইয়া স্কুলের পাশে আছি। দেখতে পাচ্ছেন এটা হলো তারাপাইয়া স্কুলটা। তো তারাপাইয়া স্কুলের পাশে আছি। আর এদিকে এদিক দিয়ে বিশ্ব রোডটাও তেমন একটা বেশি দূরে নয়, সামান্য। তো এখানেই মূলত একটা জায়গা আছে যে ইচ্ছে করলে যে কোনো, যেহেতু পাশে স্কুল আছে, একটা প্রতিষ্ঠানও করতে পারবেন, রাস্তার পাশে আছে, বা সুন্দর বাড়িও করতে পারবেন। এই জায়গা কতটুকু? নয় ঘন্টার একটা প্লট আছে, আঠারো শতক। মোজা কি ডুমুরিয়া পড়ে গেছে? তো এটা তারাপাইয়া স্কুল।
এটা তার নাম কিন্তু ডুমুরি, স্কুল দিছে তারা ভাই,
ও তারাপাইয়া। ও তাহলে ডুমুরিয়া মৌজা পড়ে গেছে না?
ডুমুরি।
দর্শক, এটা ডুমুরিয়া মৌজা পড়ে গেছে, আঠারো শতক জায়গা আছে এই রাস্তার পাশে। এইভাবে মুখপাত কতটুকু? সাতাশ ফিট মুখপাত। আর এইভাবে লম্বা যে লম্বাটা যতটুকু সোজা কথা আঠারো শতক যতটুকু যায় নাকি?
লম্বাটা তো করতে পারি না। হ্যাঁ হ্যাঁ, নয় ঘন্টার ভিতরে।
তো দর্শক, এই বাড়িটা সহ নিয়ে না, এই বাড়িটা টেনশেড বাড়িটা সহ নিয়ে সোজা ওইদিকে চলে গেছে। তো যদি যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেব। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারাই কথা বলবেন, সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত ফ্রি থাকি, সময় দিয়ে থাকি। তো দর্শক, গন্ডা হিসেবেই বলতেছি, যেহেতু সামনে রাস্তা আছে, গন্ডা হিসাবে নিতে পারবেন। গন্ডা আট লক্ষ। বসলে তারপরে একটু কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কুমিল্লা আইছি একটু কাজে।